কল্পনা করা যায়, যারা মসজিদ ভেঙে মন্দির বানায় ওরা আমাদেরকে সবক শেখায়। কত আইন এই waz mahfil নিয়ে হয়েছে, আপনারা তো অনেকে জানেন না, শুধু কিছু সিচুয়েশন দেখেছেন যে অমুক জায়গায় বাধা, তমুক জায়গায় বাধা, কিন্তু কোন লেভেলের বাধা এটা আপনারা অনেকে জানেন না। ডিসি অফিস থেকে আমাদের সামনে শর্ত দেওয়া হতো চোদ্দটা। কতগুলো? চোদ্দটি লিখিত শর্ত। চট্টগ্রামের শহরে মাহফিল করতে গেলাম, কমিটি কমিটি আমার সামনে ল্যামিনেটিং করে বাধাই করে রাখছে চোদ্দটা শর্ত। আমাকে বলছে যে হুজুর বয়ান করার আগে একটু শর্তগুলো পড়ে নেবেন। আমি পড়েই দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, এক নাম্বার শর্ত, ছলে বলে কলে কৌশলে ইশারা ইঙ্গিতেও কোনোভাবে সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না। এটা হলো এক, এটা কয় নাম্বার শর্ত? মানে আকার ইঙ্গিতেও বলা যাবে না। দেখেছেন? এর মানে হচ্ছে বিষয়টা এরকম, মানে আমরা হচ্ছে ওদের কেনা গোলাম, ওরা মনিব হিসেবে আমাদের যা হুকুম করবে সেটা আমাদেরকে পালন পালন করে চলতে হবে। এরকম মনিবগিরি করার কারণে আল্লাহ তাআলা এমন জুতা পিটা করেছে যে ফেরাউন আর নমরুদের জীবনেও এমন অবনতি হয় না যে অবনতি ওদের হয়েছে। মনিবগিরি করতে এসেছিল। এখনো দেখি ভারতের দাদা বাবুরা আমাদের উপর মনিবগিরি করার খুব ভাব দিচ্ছে। আমাদের দেশের চট্টগ্রাম, আমাদের দেশের খুলনা অঞ্চল নেওয়ার জন্য দেখি কিছু মলম বিক্রেতা কলকাতা টেলিভিশনে ব্যাঙের মতো লাফ দিয়ে একবার এদিকে যায়, একবার এদিকে আসে। রাস্তার ফুটপাতের হকার যদি টেলিভিশনের সাংবাদিক হয় তাহলে তো এর থেকে ভালো কিছু হওয়ার কথা না। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এই হকারদেরকে বসিয়ে দিয়েছে, বলতেছে যে এই যে দেখেন চট্টগ্রাম বন্দর কলকাতার জন্য কত ইম্পর্টেন্ট, ইন্ডিয়ার জন্য, এটা আমাদের হয়ে গেলে তাহলে কত সহজে আমরা সমস্ত মাল মালামালগুলো বহন করতে পারি। আসো না একটু চট্টগ্রাম নেওয়ার জন্য, আসো, আমরা দেওয়ার জন্য তো প্রস্তুত। কথা বলে না কেন? আমরা তো দিতে চাই, আসো তোমরা। এদেশের মানুষ তো বসে আছে তোমাদেরকে বরণ করার জন্য। একটা আল্লাহু আকবার স্লোগান ওদের কোটি জয় শ্রীরামকে এক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এটার প্রমাণ তো আমাদের বোন করেছে ভারতের বুকে, মুস্কান। ওই যে কয়েকটা হায়না, হিংস্র হায়না, নরেন্দ্র মোদীর পোষা কুকুরগুলো জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিল। মেয়েটি একাকী, একটা মেয়ে মানুষ, সকলের রক্তচক্ষুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। একাই স্লোগান দিয়ে পুরা ভারতের হিন্দুদের পায়ের নিচের মাটি সরিয়ে দিয়েছিল।
ওরা আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা শেখাতে চায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখাতে চায়। কল্পনা করা যায়, যারা মসজিদ ভেঙে মন্দির বানায় ওরা আমাদেরকে সবক শেখায়। যারা পায়খানা করে পানি নেয় না, টয়লেটে এখনো ভালো করে পায়খানা করতে জানে না, ওদের প্রায় তিরিশ পার্সেন্ট জনগণ রাস্তায় পায়খানা করে। কথা একটু জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। ওরা আমাদেরকে সভ্যতা শিখাতে চায়, এর থেকে আফসোস আর কি হতে পারে? ওরা আমাদের উপর দাদাগিরি করতে চায়। আরে বাবা, আমাদের মুসলিমদের ইতিহাস তো নেতৃত্বের ইতিহাস, মুসলিমদের ইতিহাস তো নেতৃত্বের ইতিহাস। তারা বিজয়ী ইতিহাস হচ্ছে ইসলামের ইতিহাস, ইসলামের পরাজয়ের ইতিহাস নাই। আল্লাহু আকবার বলেন। সুতরাং এই মাহফিল নিয়েই কথা বলতে গিয়ে অনেকগুলো কথা বলতে হয়েছে, অপ্রাসঙ্গিক, এখনো বয়ান শুরু হয় নাই, এটা ভূমিকা স্বরূপ কিছু কথা বলেছি আপনাদের জেহেন তৈরি করার জন্য, যে এই সমস্ত মাহফিলগুলাকে আপনারা অবমূল্যায়ন করবেন না কখনো, এগুলাকে মূল্যায়ন করবেন, এগুলাকে ধরে রাখবেন। এটা মোটেও এই চিন্তা করবেন না ওয়াজ শুনে ফায়দা কি হবে, ওয়াজ শুনে যে কত ফায়দা হয় এটা দেশ স্বাধীন হওয়ার পরপর টের পান নাই। আমাদের একটা স্বপ্ন ছিল এই দেশে কোনোদিন খেলাফত কায়েম হলে একটা মূর্তিও রাখবো না রাস্তাঘাটে, কারো বাবার মূর্তি কারো দাদার মূর্তি একটাও থাকবে না, সব ভেঙে ফেলা দেওয়া হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানেরা সুযোগটাই দিল না আমাদেরকে। দেশ স্বাধীন হওয়া মাত্র চব্বিশ ঘন্টাও যায় নাই, ইয়াং ছেলে পেলে প্যান্ট পরা, শার্ট পরা, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, ইমানি জজবা কত, চারতলা পাঁচতলা বিল্ডিং এর সমান মূর্তি বেয়ে বেয়ে উপরে উঠে গেছে, মাথার মধ্যে বসে পেশাব করে দিয়েছে, গলার মধ্যে রশি লাগিয়ে টেনে টেনে নামিয়েছে। এখন আপনারা বলেন ওয়াজে ফায়দা হয়েছে কিনা? এই যুবক কেমনে বুঝলো এগুলো রাখা যাবে না? ওদের কাছে জিব্রাইল আসে নাই, ওদের কাছে তো ফেরেশতা আসে নাই। এই বাণী পৌঁছালো কারা? এই বাণীর আলেমরা পৌঁছেছে। আলেমরা জেল, জরিমানা, হুমকি ধামকি সবকিছু সহ্য করেছে, কিন্তু কোরআনের প্রচার তারা বন্ধ করে নাই। বিনিময়ে জাতিকে সচেতন করতে সক্ষম হয়েছে। এর প্রতিফলন হচ্ছে পাঁচই আগস্টে দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বক্তব্য শুনে যারা সবক নিয়েছে, তারা রাস্তাঘাটের সমস্ত মূর্তি চার ঘন্টার মধ্যে ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে। সুতরাং এই মাহফিলগুলা দিয়ে কি হয় এটা তার একটা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করেছি। এরকম বলতে গেলে সারা রাত বলা যাবে যে ওয়াজের ফায়দাটা কি। ওটা আমি নতুন করে সবক শোনাতে চাই না আপনাদেরকে। আমি বয়ানের শুরুতে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের জেহেন সাজির জন্য বলেছি, প্রোগ্রামগুলোকে মূল্যায়ন করবেন। এই প্রোগ্রামগুলোকে টিকিয়ে রাখতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে। আমাদের কণ্ঠগুলাকে টুটিকে চেপে ধরার জন্য আমাদের নামে একাধিক মামলা দিয়েছে, আমাদেরকে বাড়িঘর ছাড়া করেছে, কিন্তু আমরা বাতিলের সাথে আতাত করি নাই।
আর করবো না ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত। শহীদ হওয়া যাদের তামান্না থাকে, এ জাতিকে আপনি কি করে ভয় দেখাবেন? কথা বলেন। যারা মরার মধ্যে সুখ পায় তাদেরকে কিসের ভয় দেখাবেন আপনি? তাদেরকে আপনি কোনোদিন পরাজিত করতে পারবেন না। ও দেখেছেন না আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দাদা বাবারা আমাদের উপর কি খুদাই করতে চায়, দাদাগিরি করতে চায়, কিন্তু পাকিস্তানের সাথে দাদাগিরি করে না। পাকিস্তান সীমানায় যদি একটা মানুষ আহত করে, ওরা দশটা লাশ ফেলে দেয় পাকিস্তানের মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই জন্য ওদের মাথা নষ্ট। পাকিস্তান সহ্য হয় না কি এমনে? ওরা যে মার খায় ইচ্ছা মতো পাকিস্তানের কাছে, এই জন্য পাকিস্তান ভালো লাগে না। আমাদেরকে সারা জীবন বোঝানো হয়েছে পাকিস্তান আমাদের শত্রু। কসম আল্লাহ, পাকিস্তান এদেশে মুসলমানদের শত্রু নয়, ওরাই আমাদের প্রকৃত বন্ধু। আর সারা জীবন বোঝানো হয়েছে ভারত আমাদের বন্ধু। আল্লাহর কসম, ইতিহাস সাক্ষী, দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত ভারত বারবার প্রমাণ করেছে ওরা আমাদের পরীক্ষিত শত্রু, এরা আমাদের বন্ধু হতে পারে না। যারা আমাদেরকে কথায় কথায় হুমকি দেয় যে খাবার বন্ধ করে দেব, পানি বন্ধ করে দেব, এরা বন্ধু হতে পারে? আওয়াজ না কেন আপনাদের? নাকি আপনাদের মধ্যে কোনো ভয় আছে এখনো? স্বৈরাচারী নাতিপুতি কেউ আছে নাকি এখানে? থাকলেও don't care, এগুলো আমরা থাকা অবস্থায় কিছু মনে করি না, আর এখন থাকলে তো এগুলাকে আমরা গোনাই ধরি না, ঠিক কিনা জোরে বলেন? যারা আমাদেরকে কথায় কথায় পানি দিয়ে মারবে, খাবার বন্ধ করে দেবে, পেঁয়াজ দেবে না, এরপর আমাদের বর্ডার গুলোকে ব্লক করে দেবে। কয়দিন আগে বলেছে না, বর্ডার ব্লক করে দেবে। আরে বেটা, তোদের ব্লক বর্ডার ব্লক করলে না খেয়ে তো মরবি তোরা। আমাদের দেশে রুগীরা ওই দেশে চিকিৎসা নেয় বিদায় তোদের হসপিটাল গুলো চলে। আমরা ছয় মাসে নব্বই হাজার কোটি টাকা তোদেরকে দিয়েছি, তোদের হসপিটাল চলে আমাদের টাকায়। আমরা যদি চিকিৎসা তোদের ওখানে না করি, থুতু যদি নিক্ষেপ না করি, এর থেকে উন্নত হসপিটাল পৃথিবীতে আছে, আমরা সেখানে গিয়ে চিকিৎসা গ্রহণ করব। কিন্তু তোদের মতো গোমূত্র পানকারী, গোবর দিয়া পবিত্রতা দেহ যারা মনে করে, ওই সমস্ত নিকৃষ্ট মানুষের কাছে আমরা ধর্ণা দেব না। ওরা আমাদেরকে ভয় দেখায়, ওরা আমাদেরকে ভয় দেখায়। আরে বেটা, আমরা আমাদের টাকা পয়সা ও দেশে না গেলে তোদেরকে গরুর মুখ খাইতে খাইতে তোরা মরবি। কথা বলে না কেন? তখন আর আপনার খাসির কাবাব খেতে হবে না, রেজালা খাইতে হবে না, গরুর গোবর দিয়া কাবাব বানায় খাইতে হবে। এই জন্য বাড়াবাড়ি বেশি করো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝা তৌফিক দান করেন। জাতিগতভাবে আমরা এক ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। ইনশাআল্লাহ বলেন। এক থাকার শক্তি, হিম্মত, সাহস কার কার আছে তো হাত দেখতে চাই। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এক থাকতে বল ইনশাআল্লাহ। আরো চিৎকার দিয়া বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হাত নামান।